কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
ইসমা অর্থাৎ শুনো, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ হবে শুনো। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। বাস অর্থাৎ শুধু, আরবিতে হবে বাস, বাংলা অর্থ হবে শুধু। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ হবে পাগল। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ হবে ভালোবাসা। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইসমা অর্থাৎ শুনো, নফর অর্থাৎ লোক, বাস অর্থাৎ শুধু, মজনুন অর্থাৎ পাগল, হুব্বুন অর্থাৎ ভালোবাসা। জাওয়াজ অর্থাৎ বিয়ে, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ হবে বিয়ে। ওলা অর্থাৎ নাকি, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ হবে নাকি। বাগি অর্থাৎ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ হবে বাকি। ইয়া অর্থাৎ এই, আরবিতে হবে ইয়া, বাংলা অর্থ হবে এই। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে ছেলে। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাওয়াজ অর্থাৎ বিয়ে, ওয়ালা অর্থাৎ নাকি, বাগি অর্থাৎ বাকি, ইয়া অর্থাৎ এই, ওয়ালাদ অর্থাৎ ছেলে। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলা অর্থ হবে জিনিসপত্র। মালাবিজ অর্থাৎ জামা কাপড়, আরবিতে হবে মালাবিজ, বাংলা অর্থ হবে জামা কাপড়। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। মেতা অর্থাৎ কবে, আরবিতে হবে মেতা, বাংলা অর্থ হবে কবে। সৌবে সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সামান অর্থাৎ জিনিসপত্র, মালাবিজ অর্থাৎ জামা কাপড়, বাররা অর্থাৎ বাহিরে, মেতা অর্থাৎ কবে, সৌই অর্থাৎ করা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম।
শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে কিছু। ইস্তিরি অর্থাৎ কিনা, আরবিতে হবে ইস্তিরি, বাংলা অর্থ হবে কিনা। শব্দগুলো আরেকবার শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, আসা অর্থাৎ কারণ, গোরফা অর্থাৎ রুম, শাই অর্থাৎ কিছু, ইস্তিরি অর্থাৎ কিনা। ইজা অর্থাৎ যদি, আরবিতে হবে ইজা, বাংলা অর্থ হবে যদি। হাবিবি অর্থাৎ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ হবে প্রিয়। ইরজা অর্থাৎ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ হবে ফিরে আসা। হিনা অর্থাৎ এইদিকে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এইদিকে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইজা অর্থাৎ যদি, হাবিবি অর্থাৎ প্রিয়, ইরজা অর্থাৎ ফিরে আসা, হিনা অর্থাৎ এইদিকে, বাইদ অর্থাৎ দূরে। দাওয়ার অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাওয়ার, বাংলা অর্থ হবে খোঁজা। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। হুরমা অর্থাৎ মেয়ে, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ হবে মেয়ে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। শব্দগুলো আরেকবার শিখে নিন। দাওয়ার অর্থাৎ খোঁজা, তানি অর্থাৎ অন্য, হুরমা অর্থাৎ মেয়ে, মাফি অর্থাৎ নেই, কালাম অর্থাৎ কথা। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। ইবকি অর্থাৎ কাদা, আরবিতে হবে ইবকি, বাংলা অর্থ হবে কাদা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়ম অর্থাৎ দিন, ইনতা অর্থাৎ তুমি, জিয়াদা অর্থাৎ অনেক, ইবকি অর্থাৎ কাদা, লেশ অর্থাৎ কেন।
ফুলুস অর্থাৎ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। রাতিব অর্থাৎ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। লেকিন অর্থাৎ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। হাসেল অর্থাৎ পাওয়া। আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফুলুস অর্থাৎ টাকা, আবগা অর্থাৎ লাগবে, রাতিব অর্থাৎ বেতন, লেকিন অর্থাৎ কিন্তু, হাসেল অর্থাৎ পাওয়া। খুবজ অর্থাৎ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ হবে রুটি। আনা অর্থাৎ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। আক্কেল অর্থাৎ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। রোজ অর্থাৎ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ হবে ভাত। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। শব্দগুলো আরেকবার শিখে নিন। খুবজ অর্থাৎ রুটি, আনা অর্থাৎ আমি, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। ইবগা অর্থাৎ লাগবে। আরবিতে হবে ইবগা, বাংলা অর্থ হবে লাগবে। লাহাম অর্থাৎ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে গোস্ত। আতিনি অর্থাৎ দেওয়া। আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে দেওয়া। সোয়াই অর্থাৎ একটু। আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে একটু। আদাস অর্থাৎ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইবগা অর্থাৎ লাগবে, লাহাম অর্থাৎ গোস্ত, আতিনি অর্থাৎ দেওয়া, সোয়াই অর্থাৎ একটু, আদাস অর্থাৎ ডাল। করে শিখে নিন। ইসমা অর্থাৎ শোনো, নফর অর্থাৎ লোক, বাস অর্থাৎ শুধু, মজনুন অর্থাৎ পাগল, হুব্বুন অর্থাৎ ভালোবাসা, জাওয়াজ অর্থাৎ বিয়ে, ওলা অর্থাৎ নাকি, বাগি অর্থাৎ বাকি, ইয়া অর্থাৎ এই, ওয়ালাদ অর্থাৎ ছেলে। সামান অর্থাৎ জিনিসপত্র, মালাবিস অর্থাৎ জামা কাপড়, বাররা অর্থাৎ বাহিরে, মেতা অর্থাৎ কবে, সাউই অর্থাৎ করা।
রো অর্থাৎ যাওয়া, আসান অর্থাৎ কারণ, গরফা অর্থাৎ রুম, শাই অর্থাৎ কিছু, ইশতিরি অর্থাৎ কিনা। ইজা অর্থাৎ যদি, হাবিবি অর্থাৎ প্রিয়, ইরজা অর্থাৎ ফিরে আসা, হিনা অর্থাৎ এদিকে, বাইদ অর্থাৎ দূরে। দাওয়ার অর্থাৎ খোঁজা, তানি অর্থাৎ অন্য, হুরমা অর্থাৎ মেয়ে, মাফি অর্থাৎ নেই, কালাম অর্থাৎ কথা। ইয়ম অর্থাৎ দিন, ইনতা অর্থাৎ তুমি, জিয়াদা অর্থাৎ অনেক, ইবকি অর্থাৎ কাদা, লেশ অর্থাৎ কেন। ফুলুস অর্থাৎ টাকা, আবগা অর্থাৎ লাগবে, রতিব অর্থাৎ বেতন, লেকিন অর্থাৎ কিন্তু, হাসেল অর্থাৎ পাওয়া। খুবজ অর্থাৎ রুটি, আনা অর্থাৎ আমি, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। ইবগা অর্থাৎ লাগবে, লাহাম অর্থাৎ গোস্ত, আতিনি অর্থাৎ দেওয়া, শোয়াই অর্থাৎ একটু, আদাস।
লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। এমশি অর্থাৎ চলো, আরবিতে হবে এমশি, বাংলাতে হবে চলো। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলাতে হবে হ্যাঁ। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। লা অর্থাৎ না, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, এমশি অর্থাৎ চলো, জোয়া অর্থাৎ ভিতরে, নাম অর্থাৎ হ্যাঁ। কাতল অর্থাৎ হত্যা, আরবিতে হবে কাতল, বাংলাতে হবে হত্যা। মুহামি অর্থাৎ অ্যাডভোকেট, আরবিতে হবে মুহামি, বাংলাতে হবে অ্যাডভোকেট। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলাতে হবে ইঞ্জিনিয়ার। রিশুয়া অর্থাৎ ঘুষ, আরবিতে হবে রিশুয়া, বাংলাতে হবে ঘুষ। দরজা অর্থাৎ বিভাগ, আরবিতে হবে দরজা, বাংলাতে হবে বিভাগ। লুলু অর্থাৎ মুক্তা, আরবিতে হবে লুলু, বাংলাতে হবে মুক্তা। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। কাতল অর্থাৎ হত্যা, মুহামি অর্থাৎ অ্যাডভোকেট, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, রিশুয়া অর্থাৎ ঘুষ, দরজা অর্থাৎ বিভাগ, লুলু অর্থাৎ মুক্তা।
জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। মুর আরবিতে হবে মুর, বাংলাতে হবে তিতা। বারাদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারাদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বিমানবন্দর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিয়াদা অর্থাৎ অনেক, মুর অর্থাৎ তিতা, বারাদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, হালিব অর্থাৎ দুধ, মাতার অর্থাৎ বিমানবন্দর। মাদ্রাসা অর্থাৎ স্কুল, আরবিতে হবে মাদ্রাসা, বাংলাতে হবে স্কুল। মারিফা অর্থাৎ বিদ্যা, আরবিতে হবে মারিফা, বাংলাতে হবে বিদ্যা। ইলান অর্থাৎ নোটিশ, আরবিতে হবে ইলান, বাংলাতে হবে নোটিশ। মাউদু অর্থাৎ বিষয়, আরবিতে হবে মাউদু, বাংলাতে হবে বিষয়। কারিতা অর্থাৎ মানচিত্র, আরবিতে হবে কারিতা, বাংলাতে হবে মানচিত্র। গারামা অর্থাৎ জরিমানা, আরবিতে হবে গারামা, বাংলাতে হবে জরিমানা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাদ্রাসা অর্থাৎ স্কুল, মারিফা অর্থাৎ বিদ্যা, ইলান অর্থাৎ নোটিশ, মৌদু অর্থাৎ বিষয়, কারিতা অর্থাৎ মানচিত্র, গারামা অর্থাৎ জরিমানা। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। কাসার অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে কাসার, বাংলাতে হবে ভাঙ্গা। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তরিক অর্থাৎ রাস্তা, কাসার অর্থাৎ ভাঙ্গা, ইয়ামিন অর্থাৎ ভাঙ্গা, ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে, গিদ্দাম অর্থাৎ সামনে, ওরা অর্থাৎ পিছনে। শিরকা অর্থাৎ চুরি, আরবিতে হবে শিরকা, বাংলাতে হবে চুরি। শরিক অর্থাৎ চোর, আরবিতে হবে শরিক, বাংলাতে হবে চোর। বুরহা অর্থাৎ ক্ষণিক, আরবিতে হবে বুরহা, বাংলাতে হবে ক্ষণিক। আদল অর্থাৎ ন্যায় বিচার, আরবিতে হবে আদল, বাংলাতে হবে ন্যায় বিচার। তারিম অর্থাৎ নিষেধাজ্ঞা, আরবিতে হবে তাহরিম, বাংলাতে হবে নিষেধাজ্ঞা। মালিকা অর্থাৎ রানী, আরবিতে হবে মালিক, বাংলাতে হবে রানী। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শিরকা অর্থাৎ চুরি, শরিক অর্থাৎ চোর, বুরহা অর্থাৎ ক্ষণিক, আদল অর্থাৎ ন্যায় বিচার, তারিম অর্থাৎ নিষেধাজ্ঞা, মালিকা অর্থাৎ রানী।